তোমার যদি মাধ্যমিক পাশ এবং উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে তাহলে তুমি AIIMS এর যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে তুমি অ্যাপ্লাই করতে পারছো। এবার কবে থেকে আবেদন করতে পারবে, লাস্ট ডেট কবে, এক্সামের তারিখ কবে, এজ ক্রাইটেরিয়া কি আছে, কি কি পরীক্ষা দিতে হবে, কত টাকা স্যালারি পাবে, সব আমি বলবো আজকের ভিডিওতে এ টু জেড ডিটেলস তথ্য থাকবে। এবার যারা জানো না AIIMS টা কি তাদের জন্য একটু বলি। AIIMS হচ্ছে All India Institute of Medical Science. আমরা মূলত রাজ্যের মধ্যে AIIMS এমন একটা হসপিটাল যেটা কোথায় রয়েছে, কল্যাণীতে রয়েছে, যেখানে আমরা দেখব মাত্র দশ টাকার বিনিময়ে কি হচ্ছে তোমার চিকিৎসা করানো হয় এবং সরকারিভাবে এবং বড় বড় যত ডাক্তারেরা রয়েছে তারা তোমাকে কি করে, চিকিৎসা করে। তো এই AIIMS এ প্রচুর পদ খালি হয়েছে যেখানে বিভিন্ন পোস্টের থ্রু প্রচুর মানুষ নেবে। এবার আমরা চলো একটু দেখে নিই অ্যাপ্লাই ডেট কবে। দেখো আবেদন শুরু হচ্ছে কবে থেকে না সাত এক দু হাজার পঁচিশ থেকে। আবেদনের লাস্ট ডেট এক মাস মতো দেওয়া হচ্ছে এগারো দুই দু হাজার পঁচিশ। খুব ভালো করে নোট ডাউন করবে। অ্যাপ্লাই ডেট কবে, সাত এক দু হাজার পঁচিশ থেকে এগারো দুই দু হাজার পঁচিশ অব্দি তুমি আবেদন করতে পারছো। পুরো ভারতের মধ্যে যদি আমরা দেখি AIIMS এর বিভিন্ন শাখা রয়েছে, তো এই যত শাখা রয়েছে সেখানে যা যা পদ খালি হয়েছে তুমি সেখানে আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের মধ্যে কল্যাণীতে AIIMS রয়েছে, তুমি চাইলে তোমার বাড়ির কাছে যে পোস্টগুলো রয়েছে তুমি তার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার বলি দেখো তোমার এক্সাম কবে হবে সেটাও জানিয়ে দিয়েছে AIIMS, ছাব্বিশ সাতাশ আঠাশ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস নাগাদ তোমার কিন্তু এই পরীক্ষা হবে। এবার বলি এজ ক্রাইটেরিয়া কি চেয়েছে। দেখো তোমার বয়সে যদি আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি পরীক্ষায় বসতে পারছো। তবে এখানে আর একটা বিষয় অ্যাড করার আছে, ওবিসিরা এই পঁয়ত্রিশ বছরের সাথে আরো তিন বছর এক্সট্রা জুড়ে দেখে নাও তোমরা কত বছর বসতে পারছো, মানে তোমরা আটত্রিশ বছর অব্দি বসতে পারছো। আচ্ছা, যারা এসসি ক্যান্ডিডেট এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা আরো পাঁচ বছর এক্সট্রা পাবে, মানে তারা চল্লিশ বছর অব্দি পরীক্ষায় বসতে পারছে। এবার কোয়ালিফিকেশন কি লাগছে, বিভিন্ন পোস্ট রয়েছে, এক একটা পোস্টের জন্য এক একটা ক্রাইটেরিয়া। মূলত মাধ্যমিক পাশ এবং উচ্চ মাধ্যমিক পাশ করলেই তুমি কি করবে, এই AIIMS এর পদের জন্য কি হবে, আবেদনের যোগ্য হয়ে যাবে। এবার একটা বিষয় তোমাকে বলি, দেখো যে AIIMS এর বিভিন্ন পোস্ট রয়েছে, সেই পোস্টের নামগুলো বলবো। মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ, কিছু পোস্টের জন্য গ্র্যাজুয়েশনও আমরা দেখব। দেখো টোটাল তোমার পরীক্ষা হবে কততে, তোমার পরীক্ষা হবে একশোটা প্রশ্ন তোমাকে দেওয়া হবে, একশোটা প্রশ্ন দিয়েই তোমার পরীক্ষা হবে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান চার করে, মানে টোটাল এক্সাম তোমার চারশোতে হচ্ছে। সময় তোমাকে কতক্ষণ দেবে, তোমাকে নব্বই মিনিট কিন্তু তোমাকে সময় দেবে। কি কি সাবজেক্ট থাকবে দেখো, first subject reasoning, second math, তৃতীয় জিএ বা জিকে এবং চার নাম্বার হচ্ছে ইংরেজি। প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ পঁচিশ করে থাকছে, একশোতে পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা প্রশ্নের মান তোমার চার করে থাকছে, তোমার পরীক্ষা চারশোতে হচ্ছে। এবার যারা যারা চাইছো আমি AIIMS এর জন্য ফর্ম ফিল আপ করবো, আমি চাকরি পেতে চাই, কারণ বহু ছাত্রছাত্রী আছে যারা এই পোস্টগুলোর জন্য আবেদন করে না। সুতরাং যত তুমি পোস্ট দেখবে, মানে মোটামুটি যদি আমি তোমাকে বলি প্রায় ভ্যাকান্সি চার হাজারের মতো তো খালি রয়েছে, ঠিক আছে? তো এই চার হাজারের উপরে যে পোস্টটা রয়েছে তার জন্য প্রতিযোগিতা খুব কম থাকে, ছেলেপেলেরা কেউ ফর্ম ফিল আপ করতে চায় না, সুতরাং যারা ফর্ম ফিল আপ করবে তাদের চাকরি পাওয়ার প্রবণতাও কিন্তু বেড়ে যায়। এবার বলি এই সাবজেক্টগুলো পড়েই কিন্তু তুমি অনায়াসে চাকরি পেতে পারবে। এবার এই সাবজেক্টগুলো কোথা থেকে পড়বে, কিভাবে পড়ে, কোথা থেকে পড়বে, কোন বই পড়বে, দেখো তোমাদেরকে বলি, yourstudy app রয়েছে আমাদের, yourstudy অ্যাপটা ডাউনলোড করো। আমাদের নতুন four point zero combo batch launch হয়েছে। এবার এই কম্বো ব্যাচে কি হয়, এই কম্বো ব্যাচে এই যে চারটে সাবজেক্ট দেখছো, এই চারটে সাবজেক্টকে বেসিক থেকে অ্যাডভান্স অব্দি শিখিয়ে দেওয়া হয়। এবার এই কম্বো ব্যাচটা যদি তুমি নাও, তোমার রাজ্যের যে কোনো এক্সাম, কেন্দ্রের যে কোনো এক্সাম, রেলের এক্সামের জন্য তুমি তৈরি হয়ে যাবে। সুতরাং যারা এখনো যুক্ত হওনি, ছ তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে আমাদের জানুয়ারি, তো প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করছে। যারা যারা এখনো যুক্ত হওনি, আমি বলবো এই যে বিজ্ঞপ্তিগুলো বেরোচ্ছে এই সমস্ত বিজ্ঞপ্তি ক্লিয়ার হয়ে যাবে। এবং আমাদের কিন্তু যারা চাইছো আগে আগে সিলেবাস শেষ করবে, ভিওডি অপশন রয়েছে, আগে সিলেবাস শেষ করে পরীক্ষা দিয়ে তোমরা চাকরি নিতে পারো। প্রচুর ছাত্রছাত্রী রয়েছে চাকরি পাচ্ছে, ইউটিউবে ভিডিও যাচ্ছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। সুতরাং যারা নতুন ব্যাচে যুক্ত হতে চাইছো, কম্বো ব্যাচে যুক্ত হও, এই চারটে সাবজেক্টেরই প্রিপারেশন হয়ে যাবে। মূলত তুমি চাকরি পাবে এই চারশো নাম্বারের উপরেই ভিত্তি করে, ঠিক আছে? আরো সুন্দরভাবে ধরে ধরে সব বলবো। তার আগে আর একটা ছোট্ট বিষয় বলতে হবে। দেখো স্যালারির ক্ষেত্রে যদি আমি যাই, এখানে লেভেল ওয়ান, লেভেল টু, যেমন বললাম মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, তোমার দক্ষতা অনুযায়ী লেভেল থাকছে। যারা লেভেল টু এর চাকরি করবে তারা মোটামুটি চল্লিশ হাজার টাকা স্যালারি পাবে। যারা লেভেল থ্রির পোস্টের জন্য পাবে তারা পাবে পঞ্চাশ হাজার টাকা। এর সাথে আরো অনেক কিছু যুক্ত তো হবেই। এছাড়া যারা লেভেল ফোর তারা পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু স্যালারি পাবে। আর এর থেকেও যারা নিচু পোস্টের মোটামুটি চৌত্রিশ হাজার টাকা থেকে এই AIIMS এর কিন্তু স্যালারি শুরু হচ্ছে। খুব ভালো স্যালারি। প্রত্যেককে বলবো একটুখানি পরিশ্রম করে, কম্পিটিশন লেভেলটাও খুব কম থাকে, তুমি কিন্তু আবেদন করতে পারবে। এবং ছেলে এবং মেয়ে উভয় নির্বিশেষে কিন্তু আবেদন এখানে করতে পারবে। আচ্ছা দেখো, cre মানে হচ্ছে কমন রিক্রুটমেন্ট এক্সামের থ্রু তুমি কি হবে চাকরি পেতে পারবে। এবার একটু পোস্টগুলো আমরা দেখে নিই, পোস্ট চয়েস করারও তো একটা ব্যাপার থাকে, ঠিক আছে? চলো পোস্টগুলো এক ঝলকে একটু দেখে নিই। দেখো জুনিয়র স্টেনোগ্রাফারের একটা পোস্ট রয়েছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের একটা পোস্ট রয়েছে, প্রাইভেট সেক্রেটারির একটা পোস্ট রয়েছে, স্টেনোগ্রাফার গ্রেড থ্রির একটা পোস্ট রয়েছে। এই চারটে পোস্টের জন্য তোমাকে মাধ্যমিক পাশ কোনো পোস্টের জন্য, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাশ করলেই আবেদন করতে পারছো। এর এজ ক্রাইটেরিয়া আঠেরো থেকে পঁয়ত্রিশ। এরপরে চলে যাব পরের পোস্টগুলোতে, সেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবে। দেখো বয়সের ক্রাইটেরিয়াটা কিন্তু অন্য দিয়েছে, মানে এক একটা পোস্টের জন্য এক এক রকম বয়সের ক্রাইটেরিয়া। এখানে বয়সের ক্রাইটেরিয়া কিন্তু আঠেরো থেকে সাতাশ, একটু মাথায় রাখতে হবে। কি কি আছে দেখো, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, জুনিয়র একাডেমিক অ্যাসিস্ট্যান্ট রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট রয়েছে, আপার ডিভিশন ক্লার্ক রয়েছে। এগুলোর জন্য বা এই পোস্টে আবেদনের জন্য তোমার কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, ঠিক আছে। এরপরে চলে যাব আরো কিছু পোস্ট, এর এরপরেও আরো পোস্ট রয়েছে, আমি সবগুলো তোমাদেরকে দিইনি তার কারণ প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। দেখো এই পোস্টগুলোরও তোমার টুয়েলভ চেয়েছে, এরও এজ ক্রাইটেরিয়া আঠাশ আঠেরো থেকে সাতাশ। এবার বলি এখানে রয়েছে assistant store officer, junior store officer, store keeper, store keeper cum cum clerk. তোমার যে পোস্ট ইচ্ছা তুমি সেই পোস্টের হয়ে তুমি দেখে নাও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, টুয়েলভ পাস নাকি গ্র্যাজুয়েশন পাস, সেভাবে তুমি আবেদন করো। আবেদন করে তুমি পরীক্ষায় বসো, এই চারটে সাবজেক্ট প্রিপারেশন নাও, চাকরি নিয়ে বেরিয়ে যাও। এবার বলি এই চাকরিটা পাওয়ার জন্য তোমাকে কটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। দেখো এখানে সিলেকশন প্রসেসে তোমার প্রথম এবং দুটো ধাপ রয়েছে। প্রথম ধাপ হচ্ছে তোমার সিবিটি এক্সাম, মানে কম্পিউটারে বসে তোমাকে ওই চারশো নাম্বারের পরীক্ষা দিতে হচ্ছে, চারটে সাবজেক্ট থাকছে, ওই চারশো নাম্বারই তোমার ফাইনাল মেরিট করবে এবং তোমাকে চাকরি দেবে। এবং এই তোমার ফাইনাল মেরিট বেরোনোর পর তোমার একটা স্কিল টেস্ট হবে। দেখো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, কিছু পোস্টের জন্য তোমাকে কম্পিউটারও জানতে হতে পারে, তো সেখানে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম চাহিদা রয়েছে, তো তোমার কম্পিউটার নলেজ আছে কিনা তোমার একটু স্কিল টেস্ট হবে, সেটাকে টিয়ার টু বলা হচ্ছে। তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তুমি যা যা দিয়ে ফর্মটা ফিল আপ করেছো সেই সমস্ত ডকুমেন্টস ঠিক আছে কিনা সেগুলো চেক করে নেওয়ার পর এই AIIMS মতো বড় বিভাগে, যেখানে বড় বড় ডাক্তাররা বিনা পয়সায়, এক এক কথায় বলতে গেলে বিনা পয়সায় প্রচুর মানুষদের সেবা করে তাদেরকে সুস্থ করে তোলে, সেরকম একটা ভালো জায়গায় তুমিও চাকরি করার সুযোগ পাবে। তো দেখো বছরের শুরু হতে না হতেই কত বিজ্ঞপ্তি আমাদের কাছে আসছে, শুধুমাত্র আমাদের প্রয়োজন কি একটু ভালো করে পড়াশোনা করা। মাত্র চারটে সাবজেক্ট, এই চারটে সাবজেক্ট আমি যত ভালো করে পড়বো সমস্ত এক্সাম। তুমি চলে যাও রেলের কাছে, তুমি চলে যাও এসএসসির কাছে, তুমি চলে যাও পিএসসির কাছে, তুমি চলে যাও কেপির কাছে, ডাব্লিউবিপির কাছে, সমস্ত এক্সামে এই চারটে সাবজেক্টই চাই। তো ভালো করে পড়ো, বেসিক থেকে অ্যাডভান্স অবধি খুব ভালো করে পড়ো। তোমার যদি ঘাটতিও থেকে থাকে সে ঘাটতি পূরণ করে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব থাকছে আমাদের। বাড়িতে বসে পড়াশুনো করার সুযোগ থাকছে স্বল্প মূল্যে, ঠিক আছে? তুমি কি পড়ছো না পড়ছো তোমার গার্জিয়ানরা দেখতে পাচ্ছে। তো এই চারটে সাবজেক্ট পড়ে যে কোনো একটা চাকরি দু হাজার পঁচিশের মধ্যে নিয়ে নিতে পারো। আর যারা যারা আবেদন করতে চাইছো অবশ্যই করো। তবে এই বিজ্ঞপ্তিটার আমার একটা জিনিসই খারাপ লেগেছে, কি? এর মূল্য তিন হাজার টাকা। আমি যখন বিজ্ঞপ্তিটা দেখেছি আমি না আরেকবার দেখলাম যে আমি তিনশো দেখতে গিয়ে কি তিন হাজার দেখলাম, দেখলাম না, এর ফিসটা তিন হাজার টাকাই করে রাখা হয়েছে। তবে আমরা যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে যারা পড়াশুনো করছে তাদের জন্য তিন হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করা একটু তাদের খুব সমস্যার সম্মুখীন হয়। তো আমি প্রত্যেককে বলবো যারা AIIMS কর্তৃপক্ষ রয়েছে একটুখানি এই ফিসের মানে মূল্যটা কম করে যদি অন্ততপক্ষে একশো টাকা কি তিনশো টাকাও করা যায় তাহলেও হয়তো বেস্ট হয়। এত টাকা দিয়ে ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করতে একটু হয়তো ভয় পেতে পারে, এই জন্য কি হয় প্রতিযোগিতাটা অনেক কমে যায়, ঠিক আছে? এরকম দেখা যায় যে এই এত টাকার জন্য কি হয় প্রচুর ছাত্রছাত্রী ফর্মই ফিল আপ করে না, ঠিক আছে? তো সুতরাং যারা ফর্ম ফিল আপ করবে তাদের মধ্যেই প্রতিযোগিতা হবে এবং সেখান থেকেই চাকরি পাবে। আর যারা এসটি এসসি রয়েছে তাদের জন্য দু হাজার চারশো টাকা আবেদনের ফিস, তো এই টাকাটা দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করতে পারো। তো এই হচ্ছে পুরো বিষয়, কবে থেকে আবেদন শুরু হয়েছে সেটা জানিয়ে দিয়েছি, কোন কোন পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি রয়েছে সব বলে দিয়েছি তোমাকে। এবার তুমি দেখো, ভাবনা চিন্তা করো আবেদন করবে কিনা। আমার মনে হয় এখানে কিন্তু প্রচুর ছাত্রছাত্রীরা ফিস দেখেই আবেদন করবে না, তো তোমাদের বলবো আবেদন করে দাও। যদি তোমার জিকে, ম্যাথ, রিজনিং সমস্ত কিছু তৈরি থাকে, অপেক্ষা না করে তৈরি পরীক্ষা দাও, ফর্ম ফিল আপ করো। খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেস হয়, হয়তো চাকরিও পেয়ে যাবে, ঠিক আছে, এপ্রিল আসার আগে আগে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। তো প্রত্যেকের সমস্ত বিষয়টা দেখে আবেদন অবশ্যই করে ফেলো। তো আজকের ক্লাস এখানেই থাকছে। প্রত্যেককে বলবো ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।